সবাইকে জানাই নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো নারী আকর্ষণ করার মন্ত্র। ভিডিওতে দেওয়া মন্ত্রটি চাইলে আমার যুবক ভাইরা ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কোনো নারীকে আকর্ষণ করতে পারে বা নিজের কাছে আনতে পারে। তবে আমার যুবক ভাই যদি কোনো নারীকে তার প্রতি আকর্ষণ বা টান রাখতে চান, তাহলে মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আমার যুবক ভাইরা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে নারী আকর্ষণ করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে, 24 ঘন্টার মধ্যে আমার যুবক ভাইরা চাইলে যে কোনো নারীকে নিজের কাছে এনে বশ করে রেখে নিজের কথা মতো নাচাতে পারে। তবে আমার যুবক ভাইরা যদি সঠিক নিয়ম মানতে পারে, তাহলেই কিন্তু মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। নারী আকর্ষণ করা মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই এই মন্ত্রটা ব্যবহারে আপনারা কখনো কেউ বিফলে যাবেন না। তাহলে আপনারা কিভাবে নারী আকর্ষণ করা মন্ত্রটি বা নারীকে আপনারা কিভাবে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে কাছে আনতে পারেন, যে কোনো নারী নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিতে পারে। মন্ত্রটি আপনাদেরকে একটি শুভ দিন দেখে 101 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই নিয়মগুলো আমার যুবক ভাইরা মানতে পারলে খুব সহজে যে কোনো নারীকে তার প্রতি আকর্ষণ করে তুলতে পারে ও সেই নারীকে খুব সহজে তার কাছে আপন করে পেতে পারে। এতে কিন্তু চাইলে আমার যুবক ভাইরা তার যাবতীয় চাওয়া পাওয়া সেই নারীর দ্বারা কিন্তু মিটিয়ে নিতে পারে ও নিজের কথা মতো নিজের কথার গোলাম বানিয়েও নাচাতে পারে। তাহলে আমার যুবক ভাইরা যদি কোনো নারীর প্রতি আসক্ত হয়ে থাকেন বা কোনো নারীকে পছন্দ করে থাকেন বা ভালোবেসে থাকেন, সেই নারী আপনার কাছে ধরা দেয় না, আপনি সেই নারীকে একান্তভাবে কাছে পেতে চান, তাহলে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।
তাহলে আমার যুবক ভাইরা, কিভাবে নারী আকর্ষণ করা মন্ত্রটি পরবর্তীতে ব্যবহার করে তার প্রতি যে কোনো নারীকে টান, মহব্বত, ভালোবাসা বাড়িয়ে দিবে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে ভুইজপত্র ও জাফরং নিতে হবে। ভুইজপত্রের উপরে জাফরং দ্বারা এই মন্ত্রটি লিখতে হবে। যেই কাঙ্ক্ষিত মেয়ে বা নারীকে আকর্ষণ করতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে ভুইজপত্রটি একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের হাতে, গলায় অথবা মাজায় বেঁধে রাখবেন। এইভাবে সকল কাজ নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারলে যে কোনো মেয়েকে বা নারীকে 24 ঘন্টার মধ্যে নিজের কাছে আনা সম্ভব। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কারো কোনো কাজ থাকলে অবশ্যই আমার কাছ থেকে সকল সমস্যা বা কাজ করিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করবেন।